উচ্চ বিদ্যাপীঠ, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। আজকে আলোচনা বিষয় আমাদের নিউরন নিয়ে আলোচনা করা হবে। গত ক্লাসে তোমাদের নিউরন সম্বন্ধে আলোচনা করা হয়েছিল। আজকে তোমাদের সহপাঠী তারা নিউরনের চিত্রটি অত্যন্ত চমৎকার করে তোমাদের মাঝে উপস্থাপন করবে। তোমরা ক্লাসটি ভালো করে দেখবে এবং ভিডিওটি দেখবে, বাসায় ভালো বেশি করে পড়াশোনা করবে এবং বেশি বেশি করে চিত্র অঙ্কন করবে, তাহলেও তোমরা একদিন ভালো কিছু বিজ্ঞানী হতে পারবে। আজকে শিশু আগামী দিনে ভবিষ্যৎ। ছোট ছোট বিন্দু কণা একটু একটু জমা হয় কি বিশাল মহাসাগরে পরিণত হয়। যাক, আজকে নিউরনের পার্ট আলোচনা করবে একজন শিক্ষার্থী, নবম শ্রেণী, নাম ফাহিমা আক্তার। তাকে উপস্থাপন করার জন্য বলা হলো।
আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার পিছনে তোমরা দেখতেই পারছো নিউরনের চিত্র খুব সুন্দরভাবে অঙ্কিত হয়েছে। স্নায়ুতন্ত্রের গঠন এবং কার্যক্রমের একককে নিউরন বলে। নিউরন মূলত দুটি অংশ নিয়ে বিভক্ত, একটি হচ্ছে কোষদেহ, আরেকটি হচ্ছে প্রলম্বিত অংশ।
আসসালামু আলাইকুম, আমার নাম তামান্না। এই মুহূর্তে আমার একটি সহপাঠী নিউরন নিয়ে আলোচনা করে গেছে। নিউরন কাকে বলে, নিউরন কয় ভাগে ভাগ করা হয়েছে। এখন আমি কোষ দেহ নিয়ে আলোচনা করব। প্লাজমা মেমব্রেন, সাইটোপ্লাজম আর নিউক্লিয়াস নিয়ে গঠিত নিউরনের কোষ দেহ দেখতে হয় গোলাকার অথবা কখনো তারকাকার এবং স্টারের মতো দেখতে হয় এবং ডিম্বাকার অংশ কোষদেহ নামে পরিচিত। এই যে এটা হচ্ছে স্টার বা গোলাকার তারকাকার মতো দেখতে, এই যে মাঝখানে ডিম্বাকার, এটি হচ্ছে নিউক্লিয়াস। এখানে সাইটোপ্লাজম, মাইটোকন্ড্রিয়া, গলজি বস্তু, লাইসোজোম, চর্বি, গ্লাইকোজেন, রঞ্জক কণা সহ অসংখ্য নিসল দানা থাকে। আমি এখন যেই কণাগুলোর নাম বললাম এগুলো এই যে কোষ দেহের মধ্যে থাকে। এই মুহূর্তে আমার একটি সহপাঠী কুলসুম, সে ডেন্ড্রন নিয়ে আলোচনা করবে। ধন্যবাদ।
কি কি আছে লাঠি নিয়ে
আসসালামু আলাইকুম, আমার নাম উম্মে কুলসুম। আমার একজন সহপাঠী এখন তোমাদের সামনে বলে গিয়েছে কোষদেহ নিয়ে আলোচনা। এখন আমি তোমাদের সামনে আলোচনা করব ডেন্ডন নিয়ে। ডেন্ডন কাকে বলে এবং ডেন্ডনটা কি? কোষদেহের চারদিকে শাখাযুক্ত ক্ষুদ্র ক্ষুদ্র প্রলম্বিত অংশকে ডেন্ডন বলে। আমরা এখন দেখতে পাচ্ছি এটা হচ্ছে কোষদেহ। এর শাখাযুক্ত এই যে এই প্রলম্বিত অংশ অংশটি এটা হচ্ছে একটা প্রলম্বিত অংশ, এটি হচ্ছে ডেন্ডন। ডেন্ডন থেকে যে শাখাগুলো বের হয় তাকে বলা হয় ডেন্ডন। ডেন্ডন থেকে যে ডেন্ডনের সংখ্যা শূন্য থেকে শতাধিক হতে পারে। এখন আমি তোমার সাথে আলোচনা করবো অক্সিন নিয়ে। অক্সিন হচ্ছে কোষদেহ থেকে উৎপন্ন বেশ লম্বা তন্তুটির নাম অক্সিন। এটা হচ্ছে কোষদেহ, এর থেকে যে লম্বা তন্তুটি বের হয়েছে এটাকে বলা হয় অক্সিন। নিউরোলিমা এবং অক্সিনের মাঝখানে অংশটিকে স্নেহ পদার্থের একটি স্তর থাকে, তাকে মাইলিন বলা হয়।
ওইখানে দেখা যাবে না,
এটা হচ্ছে নিউরোলিমা আবরণী, এটা হচ্ছে অক্সিন।
এদিকে তাকাবে, ক্যামেরার দিকে তাকাবে,
অক্সিনের মাঝখানে এটাকে বলা হয় মাইলিন।
ক্যামেরার দিকে মানুষ।
আসসালামু আলাইকুম, আমাদের আজকে ভিডিওটি এখানে শেষ হয়েছে। যদি আপনাদের এই চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।